আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আজকের ভিডিওতে শিখব যে কেউ তোমাকে যদি প্রশ্ন করে হোয়ার do you live, তুমি কোথায় থাকো, এটাকে কতভাবে আনসার করা যায় ইংরেজিতে, বা নির্দিষ্ট করে যখন তুমি বলবা তখন তুমি কোন preposition ইউজ করবা, বা একটু বড় জায়গার ক্ষেত্রে তুমি কোন preposition ইউজ করবা, বা কোনো কিছুর পরে কোনো ইউনিভার্সিটির পরেই তুমি থাকো, বা তুমি কোনো মার্কেটের সাথে তুমি বসবাস করো, বা কার সাথে তুমি থাকো, বা তুমি একাকী থাকো কিনা, এই পুরা বিষয়গুলো মানে হচ্ছে I live, I live আমি বসবাস করি, কার সাথে, কোথায়, সব কিছু মানে তুমি তোমার ইচ্ছা অনুযায়ী তুমি হয়তো জানো যে তুমি কোথায় বাস করো, কিন্তু সেটা তুমি কিভাবে বলবা ইংরেজিতে সঠিকভাবে, সঠিক preposition ইউজ করে, সেটা আমরা আজকের ভিডিওতে শিখব। I live, আমি থাকি বা আমি বসবাস করি। এখন তুমি যদি নির্দিষ্ট কোনো জায়গার ক্ষেত্রে অ্যাট preposition তোমাকে ইউজ করতে হবে, মানে একদম স্পেসিফিক কোনো জায়গা তুমি যদি বোঝাও তাহলে সেক্ষেত্রে তোমাকে অ্যাট preposition ইউজ করতে হবে। যেমন I live at Victoria Road, আমি ভিক্টোরিয়া রোডে থাকি। এটা একটা স্পেসিফিক বা নির্দিষ্ট জায়গাকে বোঝায় যে একদম ভিক্টোরিয়া রোডে আমি থাকি। তারপরে হচ্ছে তুমি যদি কোনো ইন্টারসেকশন বা ক্রস রোড, যেটাকে আমরা বাংলায় বলি চৌরাস্তা বলি, আমরা আমাদের ভাষায় আমরা চৌরাস্তা বলি, এরকম এটা কিন্তু যদি আমি বলি, কেউ যদি বলে যে তুমি কোথায় থাকো, আমি চৌরাস্তায় থাকি, এটা কিন্তু একটা নির্দিষ্ট পয়েন্টকে বোঝায়। চৌরাস্তা মানে কি একটা নির্দিষ্ট পয়েন্ট বা একটা নির্দিষ্ট জায়গাকে বোঝায়। তো যখনই তুমি নির্দিষ্ট কোনো রাস্তা, নির্দিষ্ট কোনো জায়গা বা নির্দিষ্ট কোনো শহরের নির্দিষ্ট কোনো অংশ বা নির্দিষ্ট কোনো জায়গা যখন বোঝাবে তখন কিন্তু তুমি অ্যাট preposition ইউজ করবা, একদম স্পেসিফিক হলে। I live at the cross road বা I live at the intersection, মানে অ্যাট মানে হচ্ছে নির্দিষ্ট করে বোঝায়, একদম যথাযথ পয়েন্ট বোঝায়। কোনো একটা লোকেশন তুমি যদি কাউকে বলো, সেই লোকেশনে গিয়ে সে যেন খুঁজে বের করতে পারে, মানে এতটুকু নির্দিষ্ট। এই ক্ষেত্রে preposition সবসময় অ্যাট ইউজ করতে হয়। আবার ইন আমরা কখন ইউজ করব? ইন মানে হচ্ছে কোনো কিছুর ভিতরে বোঝায়, মানে কোনো কিছুর রুমের ভিতরে বা অ্যাপার্টমেন্টের ভিতরে, তখন কিন্তু আমরা ইন preposition ইউজ করবো। যেমন I live in an apartment, আমি একটা অ্যাপার্টমেন্টে থাকি। তাহলে এই যে অ্যাপার্টমেন্ট মানে ভিতরে বোঝালো, ভিতরে, এই জন্য ইন প্রিপোজিশনটা আমরা ইউজ করলাম। অথবা a house, I live in a house, ইনটা হবে I live in a house, আমি একটা বাড়ির মানে বাড়িতে থাকি, আমি একটা বাড়িতে থাকি বা আমি বাড়িতে থাকি। কেউ যদি প্রশ্ন করে তুমি কোথায় থাকো, আমি বাড়িতে থাকি, তাহলে এটা কিন্তু বাড়ির ভিতরে বোঝায়, এই জন্য ইন preposition আমরা ইউজ করব। শহরের ক্ষেত্রে ইউজ করব I live in Dhaka, আমি ঢাকায় থাকি। অথবা দেশের ক্ষেত্রে আমরা ইউজ করব যে ধরো যে আমি বাংলাদেশে থাকি, তাহলে I live in Bangladesh, মানে দেখো ঢাকার একটা এরিয়া আছে, সো এরিয়ার ভিতরে তুমি থাকো। দেশের একটা এরিয়া আছে বাংলাদেশ, বাংলাদেশের ভিতরে তুমি থাকো, তো ভিতরে বোঝালে কিন্তু ইন প্রিপোজিশনটা ইউজ করা যায় বা ইউজ করা হয়। তাহলে অনির্দিষ্ট মানে একদম নির্দিষ্ট বোঝালে অ্যাট, আর কোনো কিছুর ভিতরে বোঝালে বা বড় জায়গা এবং সেটার ভিতরে বোঝালে ইন প্রিপোজিশনটা আমরা ইউজ করব। অন কোথায় ইউজ করব? অনের ব্যাপারটা হচ্ছে অন মানে হচ্ছে উপরে, কোনো কিছুর উপরে যখন বোঝাবে তখন কিন্তু অন প্রিপোজিশনটা ইউজ করতে হয়। যেমন I live on the second floor, কোনো একটা অ্যাপার্টমেন্টের সেকেন্ড ফ্লোরে তুমি থাকো, ফ্লোর ফ্লোরের উপরে তো তুমি থাকো, উপরে বোঝায় অন, সো এই জন্য অন বোঝাবে I live on the second floor. এবং উইথ প্রিপোজিশনটা ইউজ, উইথ মানে হচ্ছে সাথে, তোমরা এটা তো জানো, উইথ উইথ মানে কি সাথে, উইথ মানে সাথে বোঝায়। এখন তুমি বলতে পারো I live with my family, আমি আমার পরিবারের সাথে থাকি। I live with my wife, I live with my wife and children, I live with my friends, I live with my roommates. এভাবে আরও অনেকে অনেকের কথাই তুমি বলতে পারো। উইথ মানে সাথে, তুমি কার সাথে থাকো তুমি সেটা বলতে পারবা উইথ দিয়া। এবং তুমি যদি অ্যালোন ইউজ করো তাহলে তো কোনো প্রিপোজিশন লাগে না। I live alone, আমি একাই থাকি, I live alone, এটা হচ্ছে বিষয়। তাহলে আমরা আবার আরেকটু দেখব অ্যাট, ইন এবং অন, এই তিনটার ক্ষেত্রে বিশেষ করে তুমি দেখো যে নির্দিষ্ট জায়গা যদি বোঝায়, নির্দিষ্ট করে যদি বোঝায়, তাহলে সেক্ষেত্রে অ্যাট প্রিপোজিশনটা আমরা ইউজ করব। ইন ইউজ করব কোনো কিছুর ভিতরে বোঝালে অথবা বড় কোনো এরিয়া বোঝালে। দেখো এখন ঢাকা এবং বাংলাদেশ এই দুইটার সাথে এই দুইটার পার্থক্য, ভিক্টোরিয়া রোড এবং ক্রস রোড, এই দুইটার পার্থক্য তুমি মনে তুমি মনে করো, একটু বোঝার চেষ্টা করো। যেমন হচ্ছে an apartment, in an apartment, in a house, এই দুটা তো গেল যে ভিতরে বোঝালে, আবদ্ধ কোনো জায়গার ভিতরে বোঝালে ইন হয়, তাহলে in an apartment, in a house, এই দুইটা ঠিক আছে। এখন ঢাকা এবং বাংলাদেশের সাথে এই ভিক্টোরিয়া রোড এবং the cross road, এই দুইটার এই চারটার পার্থক্য দেখো। ঢাকা একটা বিশাল একটা শহর, বড় শহর। তুমি যদি আমি যদি তোমাকে বলি যে আমি ঢাকায় থাকি, তুমি কিন্তু যাই আমাকে খুঁজে বের করতে পারবে না, এত বিশাল একটা এরিয়া। সো এরিয়া কিন্তু আছে, এই এরিয়ার ভিতরে বড় জায়গা বোঝালে এবং তার এরিয়ার ভিতরে বোঝালে সেটা কিন্তু ইন প্রিপোজিশন হয়। বাংলাদেশও তাই, অনেক বড় একটা জায়গা এবং সেটার ভিতরে আমি থাকি, ইন বাংলাদেশ। কিন্তু দেখো ভিক্টোরিয়া রোড যদি কেউ বলে তাহলে কিন্তু সেই যদি বলে যে আমি ভিক্টোরিয়া রোডে থাকি, তাহলে কিন্তু তাকে সেখানে গিয়ে খুঁজে বের করা সম্ভব, মানে কষ্ট হলেও খুঁজে বের করা সম্ভব। কেউ যদি বলে ক্রস রোড বা ইন্টারসেকশন বা চৌরাস্তা যেটাকে বলে, সেখানে যদি কেউ বলে যে আমি চৌরাস্তায় থাকি, তাহলে কিন্তু সেখানেও তাকে খুঁজে বের করা সম্ভব। এই জন্য এই দুইটা ছোট জায়গা ধরা হয়, কিন্তু ঢাকা এবং বাংলাদেশ বড় জায়গা। সো বড় জায়গার ভিতরে ইন এবং স্পেসিফিক নির্দিষ্ট করে ছোট জায়গা বোঝালে তার জন্য অ্যাট প্রিপোজিশনটা আমরা ইউজ করি। এবং অন হচ্ছে কোনো কিছুর উপরে বোঝায়, অন the second floor, Very simple. এবং উইথ হচ্ছে সাথে, উইথ my family, এবং অ্যালোনের জন্য কোনো preposition লাগে না। আরও কয়েকটা ব্যাপার কিন্তু আছে, ধরো যে I live next to, next to the bank. Next to শব্দের অর্থ হচ্ছে পরে। আমরা যখন বলবো যে এই যে ইউনিভার্সিটির পরেই আমি থাকি, ওখানেই আমার বাসা, বা ব্যাংকের পরেই আমি থাকি, I live next to the bank, I live next to the university, এভাবে কিন্তু আমরা বলি যে I next I live next to the বাজার, আমি বাজারের এই যে এই বাজার আছে, বাজারটার পরেই আমার বাসা, বা বাজারের পরেই আমি থাকি, নেক্সট টু। তাহলে I live next to the bank, I live next to the school, এইভাবে কিন্তু আমরা বলতে পারবো। নেক্সট টু মানে হচ্ছে পরে। নেক্সট টুর ব্যাপারটা গেল। এরপরে হচ্ছে নিয়ার বা ক্লোজ টু। নিয়ার যে কথা, ক্লোজ টু একই কথা আমরা ইউজ করতে পারবো। যেমন I live near the university, আমি ইউনিভার্সিটির কাছে থাকি। I live near the water pump, আমি ওয়াটার পাম্পের কাছে থাকি। আর নিয়ার ইউজ না করলে আমরা আরেকটু ভালো হয়, মানে স্মার্ট হয় কথাটা, ক্লোজ টু ইউজ করলে। I live close to the university, আমি ইউনিভার্সিটির কাছে থাকি, বা I live close to the water pump, I live close to the water pump, আমি ওয়াটার পাম্পের সাথে থাকি। অপোজিট মানে হচ্ছে বিপরীত। ধরো I live opposite the park, আমি পার্কের বিপরীতে থাকি। অর্থাৎ হচ্ছে ধরো রাস্তা, রাস্তার এই পাশে হচ্ছে পার্ক, পার্কের বিপরীত পাশে, উল্টা পাশে হচ্ছে আমার বাসা, অপোজিট বিপরীত। সো তখন আমরা বলবো I live opposite the park, I live opposite the university, I live opposite the shopping mall, এইভাবে কিন্তু আমরা বলবো। সো আমরা I live, কেউ যদি প্রশ্ন করে where do you live, তুমি কোথায় বসবাস করো, তাহলে কিভাবে আমরা আনসার করব? আমরা যে আমরা জানি কি কোথায় আমরা থাকি, কিন্তু এটা কিভাবে বলতে হবে, নির্দিষ্ট জায়গা যদি বোঝাই, একদম আমার বাসার স্পেসিফিক পয়েন্ট যদি বোঝাই, বা বড় এরিয়া যদি বোঝাই, বা বড় শহর যদি বোঝাই, ঠিক আছে, বা কোন অ্যাপার্টমেন্ট, কোন ফ্লোর, সব কিছু মানে এভরিথিং আমরা যেন বলতে পারি, সেই জন্যই আজকের লেসনটা তোমরা প্র্যাকটিস করবা। আশা করি প্রেপোজিশনের ব্যবহারটা তোমরা ভালোভাবে আয়ত্ত করতে পারবা আজকের ক্লাস প্র্যাকটিস করার মাধ্যমে। তোমাদের পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।